বোকাটা তাহলে শেষমেশ ক্ষান্ত দিয়ে আবার চাকর বাকরের সাথে রান্নাঘরে ঢুকেছে বলছিস?
না না মা, বোকা বলো না মা, কনকটা হেব্বি চালাক, নালে মল থেকে বরের হাত ধরে ড্যাং ড্যাং করে বাড়ি ফেরে।
আরে বাবা, সে তো সাত্যকি নাকি ওকে খুঁজে বের করেছিল।
বাবা, এদিকে বাড়িতে সবার সামনে দুজনে চোখ তুলে তাকায় না অবধি, ওদিকে আবার মল থেকে সাত্যকির ব্লেজার গায়ে চাপিয়ে এসেছেন মহারানী। গা চলে যায় সব দেখলে।
মাথা গরম করিস না রে, মাথা গরম করিস না। এখন চাবির গাছাটা তোর কাছে, বলতে গেলে তো গোটা বাড়িটাই তোর হাতের মুঠোয়। মাথা গরম করলে চলে? হ্যাঁ,
চাবি তো আমি চব্বিশ ঘন্টার মধ্যে নেব বলেই ছিলাম মা, কিন্তু এখন এই কনকটাকে হটাতে না পারলে না আমার মনটা খচখচ করেই যাবে। এই যা।
আরে ওসব নিয়ে ভাবিস না, বাদ দে তো। ওর ঘাটটা তো আমার মুঠোয়, যখন খুশি মটকে দেবো ক্ষণ।
সে তুমি পারো মা, এসব ব্যাপারে তুমি নাম্বার ওয়ান।
তা বাদ দে তো, এবার বল চাবির গাছাটা পেয়ে কেমন লাগছে? মনে হচ্ছে তো যে তুই বড় বাড়ির গিন্নি।
উফ মা, যবে থেকে এই চাবির গোছাটা দেখেছি না মা, তবে থেকে আমার একটাই ড্রিম ছিল, কবে ওটা আমার হাতে আসবে। বড্ড ভারী, কিন্তু আমি ঠিক সামলে নেব। এবার বলো না মা, তোমার কি চাই?
আমার কথা বাদ দে, আমি তো শুধু চেয়েছিলাম যে আমার মেয়েটা রাজরানী হোক আর আমি হই রানীর মা।
না না, এসব সেকেলে কথা রেখে তুমি আগে মন খুলে বলো তোমার কি চাই। মা, তোমার যা চাই আমি সব এনে তোমার সামনে হাজির করে দেব।
বাবা, তুই তো দেখছি পাকা গিন্নি হয়ে গেছিস রে মা। বলবো বলবো দাঁড়া, আগে ভেবে চিনতে ভালো করে একটা লিস্টি বানাই, অমন হুট করে কি আর বলা যায় নাকি?
মা, তুমি তোমার ইচ্ছে মতো লম্বা লিস্ট বানাও, আমি তোমার সমস্ত স্বপ্ন পূরণ করব মা। দেখো না, তোমার মেয়ের হাতের মুঠোয় এই চাবির গোছা। মা, তুমি যা চাইবে সবকিছু আমি ম্যাজিকের মতো তোমার সামনে হাজির করব।
ম্যাজিক? এই ম্যাজিক করে আবার কি হাজির করবে? এ লটারি ফটারি লাগলো নাকি?
লটারি তো,
লটারি?
ভাগ্য করে আমি তোমার মতো বর পেয়েছি, সেটা লটারি না। স্টুপিডটা ঠিক সময় মতো চলে এসেছে, একটা কথা শান্তি মতো বলা যাবে না। অভ্র,
হ্যাঁ, তুমি তো জানো ঝিলমিল, তোমাকে পেয়েও আমার ঠিক একই রকম মনে হয়। এই যাই হোক, এখন চলো, ছোট মা খেতে ডাকছে, তাড়াতাড়ি চলো।
হ্যাঁ তুমি যাও, আমি আসছি।
উফ বাবা, আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি এসো।
হ্যাঁ। ওই আবার ছোট মা, আর তার খবরদারি শুরু হয়ে গেল। চলো এবার।
আমার মনে হয় সকালে যা হয়েছে সে নিয়ে আর আলোচনা না করাই ভালো। গয়না যখন একবার পাওয়া গেছে তখন কিভাবে হলো, কেন হলো, এইসব প্রশ্ন করে সময় নষ্ট করার কোনো অর্থ হয় না।
একদম, খারাপটা যত তাড়াতাড়ি মুছে ফেলা যায় ততই ভালো। আর তাছাড়া বাড়িতে যখন একটা শুভ অনুষ্ঠান আছে তখন সেটাতেই সবার কনসেন্ট্রেট করা উচিত।
উচিত তো অনেক কিছুই। এই যে ছোট নিজে হাতে সব করছে, একজনও কেউ এগিয়ে এসছে?
পুজোর সব ব্যবস্থা হয়ে গেছে দিদিভাই, এখন শুধু কাল সকালবেলা সবাই ঠিক সময় স্নান করে পুজোর ঘরে এলেই যথেষ্ট।
হ্যাঁ রে বাবা, এটা তোরা সবাই করিস। রোজ পুজোর সময় একে ডাকরে তাকে ডাকরে, এ আসে তো সে আসে না, এসব করতে করতে অনেক সময় চলে যায়।
আর কালকে পুজোর পরে তো আবার
ঘুড়ির কম্পিটিশন আছে। আর নিখিল, ইতিহাস কিন্তু পাল্টে গেলে চলবে না, কম্পিটিশনে কিন্তু আমরাই জিতবো, ঠিক আছে?
বয়সটা বাড়ছে না কমছে?
আরে দূর, বয়স যাই হোক না কেন মন তো এখনো কচি সংসদ। আর এই সংক্রান্তির দিন এই যে ঘুড়ি কম্পিটিশন, এর একটা আলাদা ব্যাপার আছে, কি বল সাত্যকি?
এখন ঘুড়ি ঘুড়ি করছে। সংক্রান্তির যে একটা বড় ব্যাপার পুলি পিঠে, সেদিকে কারোর হুঁশই নেই।
এখন তো মাথায় কিছুই ঢুকবে না মা, যখন ঘুড়ি ওড়ানো শেষ হয়ে যাবে তখন সব মনে পড়বে। শুধু পাটিসাপটা কেন, গোকুল পিঠে কই, অমুক পিঠে কই, তমুক পিঠে কই।
আচ্ছা বৌদি, তুমি এমনভাবে বলছো যেন এই ঘুড়ি কম্পিটিশনে তোমাদের কোনো উৎসাহ নেই। একটা কথা কিন্তু মনে রেখো, এই কম্পিটিশনে তোমাদেরও খুব ইম্পর্টেন্ট পার্ট আছে।
ঠিক বলেছিস নিখিল, তোমাদেরও ঘুড়ি ওড়াতে হবে।
আচ্ছা, সবাই নানা বিষয়ে খালি কথা বলছে, খাওয়াতে কারোর আগ্রহ নেই।
সবাই তো এখনো আসেইনি। অভ্র ঝিলমিল ওরা কোথায়?
আজ সব কিছুই কেমন যেন বেনিয়মে চলছে।
বেশি গাইডলাইন মেনে চলতে গেলে এরকমই হয় মা, এতে এত অবাক হওয়ার কি আছে? এই যে কালকে সকলকে বলা হলো সকালবেলা ঠাকুর ঘরে হাজিরা দিতে হবে, মিলিয়ে নিও সেটা হবে না।
আমি যাচ্ছি, ডেকে আনছি সবাইকে।
এই তো আমি এসে গেছি। তুই আমাকেই ডাকতে যাচ্ছিলিস দাদা ভাই?
অভ্র, তুমি একা কেন? ঝিলমিল কোথায়?
ও ডেকেছি, ও আসছে এক্ষুনি।
আর কনক?
বৌরানী সত্যি তো কোথায় গেল?
তুই যা না, তোর বউকে কি ডেকে নিয়ে আয় না। সকাল থেকে কান্নাকাটি করে হয়তো বেচারি টায়ার্ড হয়ে পড়েছে।
অভ্র, তুমি বসো, তোমরা শুরু করো, আমি ওদের ডেকে নিয়ে আসছি। বসো।
কি কি ব্যাপার, তুই তুই এখানে?
দিদি ভাই, ভেতরে আসবো?
আয় ভেতরে। মুখটা তখন সবার সামনে মুখ খোলেনি ঠিকই, কিন্তু এখন আবার হাতে করে শালটা নিয়ে এসেছে কেন? অবশ্য ভালোই হয়েছে, কেউ জানার আগেই ব্যাপারটা গুপি করে দিতে হবে। এই শালটা তুই কোথায় পেয়েছিস কনক?
আলমারির সামনে পড়েছিল।
জানতাম, আমি জানতাম তুই এরকমই কিছু একটা তোর শাশুড়ি মাকে বলে পুরো গয়নার কেসটা আমার ঘাড়ে চাপিয়ে দিবি।
না না দিদি ভাই।
Shut up Kanak, just shut up. আমি সব বুঝি। তুই এই শালটা ফেরত দেওয়ার নাম করে আমাকে ব্ল্যাকমেল করতে এসেছিস। তুই কি ভেবেছিস কনক? হ্যাঁ, এগুলো এত সহজ?
এইসব তুমি কি বলছো দিদি ভাই?
এই শোন, যতটা হাদা গঙ্গারাম সাজার চেষ্টা করিস না তুই, ততটা তুই নোস সেটা আমার চাইতে ভালো কেউ জানে না। তুই যদি আমাকে ফাঁসানোর চেষ্টা করিস কনক, তাহলে আমিও কিন্তু তোকে ছাড়বো না, এটা মনে রাখিস।
দিদি ভাই, তখন অন্য কথার মধ্যে আমি তোমাকে বলতে পারিনি, তাই এখন শালটা ফেরত দিতে এসেছি।
ঘর থেকে যে শালটা গায়ে দিয়ে বেরোলে, শালটা কোথায় গেল এখন?
কনক ভালো মানুষ, কিন্তু আমার চোখে তো ফাঁকি দেওয়া মুশকিল ঝিলমিল। আগামী এক সপ্তাহের মধ্যে সবার সামনে সত্যি মিথ্যে সব প্রমাণ হয়ে যাবে।
পারফেক্ট পৌষ মাস তো আমার। হাদা কনকটার সর্বনাশটা করিনি ঠিকই, বাট সুন্দর করে সাইড করে দিয়েছি। এমনকি যার জোরে কনক ফুটুনি করছিল সেই মিসেস ইন্দিরা চৌধুরীকেও।
Star জলসার প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।